Hello friends, ARB Kabutar lover page থেকে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদেরও কবুতর সুস্থ আছে। ফ্রেন্ডস, আজ আমি ভিডিওতে বলবো রানীক্ষেত রোগের সমস্ত ধরনের নিয়ম ও চিকিৎসার সম্বন্ধে বলবো। তো বন্ধুরা, আমরা প্রথমেই জানবো রানীক্ষেত রোগটি এলো কোথা থেকে। প্রথমত দেখা গেছিল এই রোগটি উত্তরাখণ্ডে। তো ফ্রেন্ড, আপনারা কি জানেন রানীক্ষেত নামটা কি কারণে হয়েছিল? ফ্রেন্ডস, উত্তরাখণ্ডে রানীক্ষেত বলে একটি জায়গা ছিল, সেখানেই সর্বপ্রথম এই রোগটি দেখা দিয়েছিল 1639 থেকে 40 সালের মধ্যে। তাই ওই যেখানে সর্বপ্রথম দেখা গিয়েছিল সেই জায়গাটির নাম অনুযায়ী এই রোগটির নামকরণ করা হয়েছিল রানীক্ষেত। রানীক্ষেত একটি ভাইরাসজনিত রোগ। ভাইরাসটির নাম প্যারামাইসিন। রোগটা খুব ছোঁয়াচে রোগ, একবার যদি লকটে আসে তো ফ্রেন্ডস আমাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। ফ্রেন্ডস, প্রথমত আমাদের লক সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দ্বিতীয়ত, আমরা যে জামা কাপড় পরে লফটে প্রবেশ করব, কবুতরকে ধরবো বা ট্রিটমেন্ট করব, যাই করি, সেই জামা কাপড় পরে লক থেকে বেরোনোর পরে আর সেই জামা কাপড় পরে আমরা লফটে যেতে পারবো না। আবার অন্য কোনো জামা কাপড় চেঞ্জ করে অন্য কোনো চেঞ্জ জামা কাপড় পরে তখন আমরা যেতে পারবো। যেটা পরে আমরা লফটে যাব সেটা আমরা যতক্ষণ না ধোবো ততক্ষণ সেই জামা কাপড় পরে আর আমরা লফটে প্রবেশ করতে পারবো না। তারপরে সাবধানতা ফ্রেন্ডস, আপনারা হ্যান্ড গ্লাভস ব্যবহার করবেন এবং পায়ের জুতো ইউজ করবেন লফটে প্রবেশ করার পরে, এবং কবুতরকে খাবার দেবেন বা কবুতরকে ধরবেন, যাই করেন হাতে হ্যান্ড গ্লাভস রাখবেন। পরে সাবধানতা ফ্রেন্ডস, এই রোগ চলাকালীন অন্য কোনো লফটে যাবেন না এবং অন্য কোনো কবুতর আপনারা ধরবেন না, কেননা রোগটি ছোঁয়াচে। তো আপনার যেমন শখের কবুতর, যার কবুতর ধরবেন তারও তো শখের কবুতর, তো রোগটার জন্য আপনারা কেউ অন্য কোনো কবুতর ধরবেন না এবং লফটে যাবেন না। তো বন্ধুরা, এই ভাইরাসটি আক্রান্ত হলে কবুতর বাঁচানো সম্ভব হয় না। এই ভাইরাসটি আক্রান্ত হলে 70 থেকে 80% কবুতর মারা যায়। কপাল ভালো থাকলে হয়তো আর একটু বেশি কবুতর বাঁচানো সম্ভব হয়। বন্ধুরা, এই রোগের সমাধান একমাত্র ভ্যাকসিন। এখন আমরা জেনে নেব এই রোগের লক্ষণগুলি কি কি লক্ষণ। প্রথমত ডায়রিয়া এবং চুনাবীজ, সাথে সবুজ ডায়রিয়া, শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হয় কবুতরের এবং মুখ খুলে শ্বাস নেবে, কবুতর ভারসাম্যহীন হারাবে, যেমন কবুতর নিজের মাথার ভর নিজেই রাখতে পারবে না এবং মাথা আর ডানা ঝুলে যায় এবং পা খুঁড়িয়ে হাঁটবে, আর সাথে থাকবে একদম লাস্টে যে গিয়ে চোখ ঘোলা হয়ে যাওয়া, ওটাই মারাত্মক। এইগুলির সঙ্গে মানে ইম্পর্টেন্ট কথা যেটা, কবুতরের বিটে প্রচণ্ড দুর্গন্ধ হবে, প্রচণ্ডই দুর্গন্ধ। তো অল ফ্রেন্ডস, এই রকম লক্ষণগুলি দেখা দিলে আপনাদের লফটে, তাহলে আপনারা বুঝে নেবেন এটা রানীক্ষেত রোগ হয়েছে। তো ভিউয়ার্স, এবার আমরা এই রোগের চিকিৎসা সম্বন্ধে জানব। প্রথমত কবুতরকে যত্ন নিতে হবে, আপনাদের লফট সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে ফ্রেন্ডস। তারপরে আমাদের করতে হবে যে কবুতরকে যে জলটা আমরা দিচ্ছি খাবার জন্য, সেই জলটাকে পিউরিফাই করতে হবে। তো কী দিয়ে পিউরিফাই করব? যদি আপনারা ফুটিয়ে জল ঠান্ডা করে তারপর কবুতরকে খাওয়াতে পারেন তাহলে খুবই ভালো, আর নাহলে আমি একটা মেডিসিন আপনাদের সাজেস্ট করছি। ফ্রেন্ডস, আশা করি আমার এই ভিডিওটা একদম নতুনত্ব। তো ফ্রেন্ডস, এটা স্কিপ না করে আপনারা দেখার চেষ্টা করুন, আর দেখার চেষ্টা করুন না, আমি অনুরোধ করছি স্কিপ না করে আপনারা দেখুন, দেখবেন আপনারা অনেক কিছু জানতে পারবেন। ফ্রেন্ডস দেখুন, আমি বললাম আপনারা যদি গরম মানে জল ফুটিয়ে ঠান্ডা করে পিউরিফাই করে যদি কবুতরকে খাওয়াতে পারেন তো ভালো কথা। যদি এটা একান্ত না করতে পারেন তো দেখুন এই মেডিসিনটা আপনারা ইউজ করবেন পার লিটার জলে হলো 2 থেকে 2.5 ml। এটা জল পিউরিফাই করতে সাহায্য করে। ফ্রেন্ডস, আমরা জানি জল থেকে নানান রকম ভাইরাস ব্যাকটেরিয়া ছড়ায়। তো ফ্রেন্ডস, আমরা যদি চাই যে আমাদের লফটে ভাইরাস ব্যাকটেরিয়া ছড়াবে না, তো সেই কারণে আমরা জলকে পিউরিফাই করতে পারি সারা বছর এই মেডিসিনটা দিয়ে। আপনারা সবসময় ইউজ করতে পারেন এই মেডিসিনটা পিউরিফাই করার জন্য জলকে। তারপরের স্টেপ বন্ধুরা, যতদিন এই লফটে এই রোগটি দেখা যাবে ততদিন আপনাদের স্লাইন চালাতে হবে কবুতরের ওপর। কেননা কবুতরে হলো তখন এই রোগ হলে তখন দেহের জলের ভাগটা কমে যায়, সেই কারণে আমাদের স্লাইন চালাতে হবে। তো ফ্রেন্ডস, আপনারা যে কোনো মেডিকেল শপে যাবেন, আমাদের মানুষের যে মানে ইলেকট্রনস পাওয়া যায় সেই ইলেকট্রনস আপনারা কিনে নিয়ে আসবেন এবং পার লিটার জলে 1 লিটার জলে 1 প্যাকেট করে আপনারা ইউজ করবেন ডেলি। যতদিন না এই ভাইরাস মুক্ত না হন ততদিন আপনাদের এইটা চালাতে হবে। তো ফ্রেন্ডস, আপনাদের লফটে যদি একটু বেশি সংখ্যক কবুতর হয়ে থাকে তাহলে আপনারা এক কাজ করবেন, ভেটেরিনারি শপে গিয়ে, ভেটেরিনারি হসপিটাল বা শপে গিয়ে আপনারা 501 কেজির প্যাকেট পাওয়া যায় ইলেকট্রনসের। তো ফ্রেন্ডস, ওটা নিয়ে আসলে সবচেয়ে ভালো হয়। যদি আপনাদের বেশি সংখ্যক কবুতর থাকে ওটা নিয়ে আসবেন, ওটাই ইউজ করবেন যতদিন না এই ভাইরাস না মুক্ত হন। ফ্রেন্ডস, ইলেকট্রনের সঙ্গে পাশাপাশি আমাদের এই মেডিসিনটা ইউজ করতে হবে 1 থেকে 2 দিন। কেন এটা হলো অ্যাপেলসিড ভিনিগার, এটা কবুতরের পচন শক্তি বৃদ্ধি করবে।
এই মেডিসিনটা 5 লিটারে 5 ml use করবেন জলের সঙ্গে। আর যদি চান আপনারা কবুতরের মুখে দেবেন তাহলে এক ফোঁটা করে দিতে হবে, পার কবুতর এক ফোঁটা করে। বেশি দেওয়ার চেষ্টা করবেন না বন্ধুরা, তাতে ক্ষতি হবে। ফ্রেন্ডস, এই সময় কবুতরের ভিটামিনের অভাব দেখা যায়। ফ্রেন্ডস, এই সময় কবুতরের ভিটামিন ই এর সমস্যা দেখা যায়, সেই কারণে কবুতরকে ভিটামিন ই দেওয়া মানে শরীরে প্রবেশ করা একান্ত প্রয়োজনীয়। তো ফ্রেন্ডস, আমি একটা মেডিসিন দেখাচ্ছি ভিটামিন ই, সেটা আপনারা ইউজ করবেন। তো ফ্রেন্ডস দেখুন, এই মেডিসিনটা ভিটামিন ই মানে কারণে খাওয়াতে হবে কবুতরকে। ফ্রেন্ডস, 1 লিটার জলে 2 থেকে 2.5 ml মেডিসিনটা ইউজ করবেন। তো আমার প্যাকেটটা খোলা আছে, মেডিসিনটা একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এরকম সাদা পাউডারের মতো হবে। তো আমি প্যাকেটটা খুলেছিলাম বলে গার্ডার আটকে সেফটি করে রেখেছি, সেভ করে রেখেছি যেন ওষুধটা মেডিসিনটা ভেতরে নষ্ট না হয়ে যায়। তো ফ্রেন্ডস, এটা আপনারা ইউজ করবেন। তো ফ্রেন্ডস, এই সময় অ্যান্টিবায়োটিক দেওয়া প্রয়োজন কবুতরকে। ফ্রেন্ডস, অ্যান্টিবায়োটিকটা আমার হাতে আমি দেখাতে পারলাম না, কেননা আমার কাছে এখন নেই, এই মুহূর্তে আমার কাছে নেই। তো ফ্রেন্ডস, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এই অ্যান্টিবায়োটিকটা আপনারা ইউজ করবেন। এখন ফ্রেন্ডস, স্ক্রিনে দেওয়া মেডিসিনটা মেরিফক্স, এটা হলো অ্যান্টিবায়োটিক। এই মেডিসিনটা পার লিটার জলে 5 ml করে ইউজ করবেন, কেননা রোগটি যখন দেখা দিয়েছে সেই কারণে আমরা মেডিসিনটা ডবল করে দিলাম। ফ্রেন্ডস, আরেকটা কথা বলে রাখি, যদি আপনাদের মানে এই রোগটি দেখা যায়নি কিন্তু আপনারা অ্যান্টিবায়োটিক করাবেন, তাহলে এই মেডিসিনটা আপনারা পার লিটার জলে 2.5 ml use করবেন। যেহেতু আমার রোগটা দেখা দিয়েছে তো সেই কারণে আমরা ডবল করে দিয়েছি। প্রথমত ফ্রেন্ডস, আমরা অসুস্থ কবুতরগুলিকে আলাদা করে দেবো এবং ভেন্টিলেশনে রাখতে হবে যাতে ভালো কবুতরের সঙ্গে মিশতে না পারে। সেই কারণে আমাদের এই কাজটি করা একান্ত প্রয়োজনীয়। ফ্রেন্ডস, কবুতর যে সকল কবুতর খেতে না পারবে তাদের আমাদের হাত দিয়ে খাইয়ে দিতে হবে। তো ফ্রেন্ডস, এখন আমরা জেনে নেব এই রানীক্ষেত রোগটি হওয়ার আগে আমাদের কি করণীয়। এই রোগ প্রতিরোধের জন্য আমাদের নিয়মিত ভ্যাকসিন করাতে হবে 3 মাস অন্তর অন্তর। যেহেতু ভ্যাকসিন এই রোগের একমাত্র উপায়, সেই কারণে সময় মতো ভ্যাকসিন করাতে হবে। এর পাশাপাশি আপনাদের ভিটামিন কোর্স করাতে হবে। তো ফ্রেন্ডস, খুবই গুরুত্বপূর্ণ কথা, আপনারা যখন ভ্যাকসিন করাবেন তার আগে কৃমির ডোজ অর্থাৎ ডিমর্নিং করিয়ে নেবেন মিনিমাম 15 থেকে 20 দিন আগে। তো ফ্রেন্ডস, যারা আপনারা কৃমির কোর্স করাবেন। যদি না জেনে থাকেন তাহলে আপনারা আমার ভিডিও দেওয়া আছে, আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নেবেন কিভাবে আপনারা কৃমির কোর্স করাবেন, কি কি মেডিসিন লাগবে, কি বৃত্তান্ত, সমস্তটা আমার ভিডিও দেওয়া আছে, আপডেট করা আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। ফ্রেন্ডস, আরেকটি ইম্পর্টেন্ট কথা, যখন আপনারা মানে ভ্যাকসিন করাবেন কবুতরকে, তার আগে আপনাদের এলাকার বা আশেপাশের ভেটেরিনারি ডক্টরের সঙ্গে পরামর্শ করে নেবেন। এই রোগের ভ্যাকসিনটাই খুব গুরুত্বপূর্ণ এবং ভ্যাকসিনটা যখন আপনারা করাবেন তখন একটু ঠান্ডা ওয়েদারে করাবেন, একদম হাই টেম্পারেচারে আপনারা ভ্যাকসিনটা করাবেন না। ঠান্ডা ওয়েদারে ভ্যাকসিনটা করালে 100% আপনাদের পুরো কাজে দেবে। তো ফ্রেন্ডস, আরেকটি কথা, একটা মেডিসিন আপনাদের দেখাবো, পরিচয় করাবো, যেটা হলো স্প্রে। আপনাদের এই রোগ চলাকালীন আপনাদের পার ডে আপনাদের ইউজ করতে হবে। তো চলুন আমি মেডিসিনটা দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস দেখুন, এই স্প্রেটায়, এই মেডিসিনটা স্প্রে করতে হবে প্রতিদিন, যতদিন না আপনাদের এই ভাইরাস মুক্ত না হন প্রতিদিন আপনাদের স্প্রে করতে হবে পুরো লফটে। 1 লিটার জলে 2.5 ml। স্প্রেটির নাম দেখুন ভার্কোনায়েস। তো ফ্রেন্ডস, এটা আপনারা ইউজ করবেন প্রতিদিন এবং আপনারা এটা আপনাদের লফটে যদি কোনো কবুতরের জল, খাবার, সমস্ত দানা খাবার যাই থাকুক, সব কিছুর ওপর দিয়ে আপনি স্প্রে করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবং বিডার পেয়ার, ছোটো বাচ্চা, সব কিছুতে, সব ক্ষেত্রেই আপনারা ইউজ করতে পারবেন পুরো। ফ্রেন্ডস, এই ভার্কোনের স্প্রেটি স্প্রে করলে আপনার লফটে যত কঠিনই ভাইরাস হোক না কেন তা মুক্ত হবে। আর একটা কথা বলি ফ্রেন্ডস, স্প্রের জন্য আপনারা এই ভার্কোনেসই নেবেন, যেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, যদি আপনারা মেডিকেল শপে মানে ভেটেরিনারি মেডিকেল শপে যদি এই ভ্যাকসিন মানে স্প্রেটা না থাকে, অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো যদি স্প্রে ইউজ করতে বলে, আপনারা করবেন না, কেননা আমার কাজে দেয়নি, আমার কিন্তু এটাই কাজে দিয়েছিল। এবং এটা কিন্তু আমাদের মানে ভেটেরিনারি হসপিটালের সার্জেন ডক্টরের সঙ্গে সাজেস্ট করে আমাদের এই স্প্রে আনা। ফ্রেন্ডস, আরেকটা কথা বলে রাখি, আপনাদের মানে রোগটা আসুক আর না আসুক, আপনারা যদি চান সারা বছর আপনারা ইউজ করবেন, তাহলে আপনাদের লফটে কোনো রকম ভাইরাস আক্রমণ করতে পারবে না। এটি সারা বছর আপনারা ইউজ করতে পারেন, 7 কি 15 দিন অন্তর অন্তর আপনারা ইউজ করতে পারেন। ফ্রেন্ডস, আমি যে মেডিসিনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেগুলি আমার নিজের নয় এবং দেখুন, আমার 2020 সালে আমার এই রোগটি আমার লফটে দেখা গিয়েছিল। তো তখন সকলেই প্রায় লোকেই বলেন যে 80 থেকে 90% কবুতর মারা যায়, কিন্তু বন্ধুরা এটা ভুল। যদি চিকিৎসা করা হয় তাহলে এটি ভুল। কেননা আমার তো সেই সময় 200 পিস কবুতর ছিল, তখন আমরা এই মেডিসিনগুলো ইউজ করে আমি 150 পিসের মতো কবুতর বাঁচিয়ে নিয়েছি। শুধু হয়তো 40 থেকে 50 পিস কবুতর মারা গিয়েছিল। তো ফ্রেন্ডস, আমি কিন্তু ডক্টরের সাজেস্ট করেই এই মেডিসিনগুলো ইউজ করেছি। কলকাতা বেলগেছিয়া ভেটেরিনারি হসপিটালের প্রফেসর এবং ডক্টর ওনার কাছে গিয়ে আমি কবুতর নিয়ে গেছিলাম। তো উনি সাজেস্ট করেছিলেন এবং আমাকে অনেক পরামর্শ দিয়েছিলেন, তাই এই মেডিসিনগুলো আমি ইউজ করেছি। ইউজ করে আমি ভালো ফল পেয়েছি, তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম যে আপনাদেরও যেন এই রোগটি হলে আপনারা কোনো অসুবিধায় না পড়েন। ফ্রেন্ডস, আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি আপনাদের। দেখুন ফ্রেন্ডস, আমি অন্তত লোকের অনেকের কাছে শুনেছি এবং অনেক ভিডিওতে দেখেছি যে রানীক্ষেত রোগটি হলে ভ্যাকসিন করানো যায় না, মানে তার আগে যা ভ্যাকসিন করানোর করাতে হয়, যদি না করানো থাকে হয়তো ভ্যাকসিন রোগ চলাকালীন ভ্যাকসিন করানো যায় না। কিন্তু এটা সম্পূর্ণ ভুল, পুরো রং। ফ্রেন্ডস, আমার নিজের অভিজ্ঞতায় বলছি, আমি যখন ওই ডক্টরের বেলগাছিয়া স্যারের পরামর্শ নিয়েছি, তখন ওই স্যার আমাকে পরামর্শ দিয়েছিলেন যে রোগ চলাকালীন আপনি এক্ষুনি ভ্যাকসিনটা করান বাড়ি গিয়ে। তো ফ্রেন্ডস, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে রোগ চলাকালীন যদি আপনাদের 3 মাস আগে ভ্যাকসিন করানো থাকে তাহলে তো কবুতরের যদি রোগ হয়ে থাকে তাহলে ও প্রতিরোধ করার ক্ষমতা থাকবে, এবং যদি আপনাদের ভ্যাকসিন করানো না থাকে তো আপনারা রোগ চলাকালীন আপনারা ভ্যাকসিন করাবেন। ডক্টর যে ভ্যাকসিনটা আমাকে সাজেস্ট করেছিলেন সেটা হলো লাসোডা ভ্যাকসিন। এই ভ্যাকসিনটির নিয়ম ঠান্ডা ওয়েদারে করা আমি বলেছি, তারপরে আবার কবুতরের রোগ হওয়ার আগে এক চোখে এক ফোঁটা করে, আর রোগ চলাকালীন যদি আপনারা দেন তাহলে দু চোখে দু ফোঁটা, এটা ডবল ডোজ করতে হবে আপনাদের। ফ্রেন্ডস, এই মেডিসিনগুলো একদম 100% কার্যকর আমার হয়েছে ফ্রেন্ডস, তার জন্য আমি নিজে প্রমাণিত এবং নিজে উপকার পেয়েছি, তাই আমি আপনাদের সাজেস্ট করছি। দেখুন ফ্রেন্ডস, এরকম যেন আপনারা না সমস্যায় না পড়েন। ফ্রেন্ডস বা দাদাভাই যাই বলি আমি আপনাদের, তো আপনারা যদি আমার এই মেডিসিনগুলো একদম ঠিকঠাকভাবে ইউজ করতে পারেন নিয়মিত এবং নিয়ম করে, তো ফ্রেন্ডস আপনাদের কবুতরগুলো সবই প্রায় বেঁচে যাবে, অসুবিধা আপনাদের কিছুই হবে না। কিন্তু ইউজটা আপনাদের করতে হবে। আমি ইউজ করেছি, আমি ফলাফল পেয়েছি, তেমন আপনারা ইউজ করুন, আপনারা ফলাফল পান। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের যদি উপকারে দিয়ে থাকি, তাহলে ভিডিওটা আপনি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভিডিওটা আর বাড়াচ্ছি না এবং আমার আর কিছু বলার নেই। তো ফ্রেন্ডস, ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।